হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা দেখব math 3 chapter 2 এর সংক্ষিপ্ত প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান। দেখো, আমাদের প্রশ্নে বলা রয়েছে একটি রম্বসের কর্ণদ্বয় 16 মিটার এবং 32 মিটার হলে পরিসীমা এবং উচ্চতা নির্ণয় করো। দেখো, প্রথমেই আমরা রম্বস বলতে কি বুঝি। রম্বস হলো এমন একটি চতুর্ভুজ যার প্রত্যেকটি বাহু সমান এবং এদের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। চলো আমরা একটু রম্বসটি দেখি। মনে করি এ বি সি ডি একটি রম্বসের বিডি একটি কর্ণ এবং এসি একটি কর্ণ। দেখো, আমরা যেহেতু সংজ্ঞা বলার সময় বলেছি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এর অর্থ কি? দেখো, এই যে কোণ ধরলাম এই কর্ণ এডি, এসি এবং বিডি এরা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। আর তাহলে দেখো বি ও সি সমকোণ হবে, একইভাবে সি ও ডি এবং এ ও ডি পরস্পর এরা সবাই সমকোণ হবে। তাহলে এটাও সমকোণ হবে, এটাও সমকোণ হবে, এটাও সমকোণ হবে, এটাও সমকোণ। দেখো, আমাদের এখন দুইটি কর্ণই দেওয়া রয়েছে, 16 মিটার এবং 32 মিটার। তাহলে আমরা ধরলাম এসি ইকুয়াল 16 মিটার আর বিডি ইকুয়াল 32 মিটার। দেখো, আমরা যেহেতু জানি যে রম্বসের সন্নিহিত বাহুদ্বয় মানে সকল বাহু সমান, তাহলে আমরা দেখো লিখতে পারি যে A B equal A, BC equal A, CD A এবং এডিও এ, আমরা এটা ধরে নিতে পারি। দেখো, আর যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এর অর্থ হলো যে 16 মিটার এটি দুইটি ভাগে ভাগ হবে এবং 32 মিটার এটি দুইটি ভাগে ভাগ হয়ে যাবে। দেখো, 16 মিটারকে যদি আমরা দুই ভাগে ভাগ করে দিতে চাই তাহলে আমরা লিখতে পারি 8 মিটার 8 মিটার, 32 কে দুই ভাগে ভাগ করলে আমরা লিখতে পারি 16 মিটার 16 মিটার। এখন এই বিওসি একটি দেখো সমকোণী ত্রিভুজ তৈরি হয়, কারণ এরা এই কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছিল। তাহলে দেখো এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা এই বিসির মানটা নির্ণয় করে ফেলতে পারি। এই বিসির মানটা নির্ণয় করার একটি কারণ, আমরা যদি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য জানি তাহলে দেখো আমরা প্রত্যেকটি বাহুরই দৈর্ঘ্য জানতে পারবো, কারণ রম্বসের প্রত্যেকটি বাহু পরস্পর সমান হয়। দেখো, তাহলে আমরা এখন লিখতে পারি যে ত্রিভুজ বি, আগে একটু লিখে নিই উপরে, মনে করি ABCD একটি রম্বস যার AB equal BC equal CD equal DA equal A এবং কর্ণ BC এবং কর্ণ BD equal আমার 32 মিটার এবং AC equal 8 metre. তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি OC equal 8 metre আর OB equal 16 metre. অতএব OC equal 8 metre, না সরি, কর্ণ AC হলো 16 মিটার আর অর্ধকর্ণ হবে আমাদের 8 মিটার। OC equal 8 metre এবং OB equal 16 metre. দেখো তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজতে এই বিসির মানটা আগে নির্ণয় করে ফেলি। অতএব ত্রিভুজ BOC হতে পাই, তো ত্রিভুজ BOC হতে কি পাই আমরা, যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে দেখো আমরা সেই সূত্রটি এখন এখানে দিব যে BC square equal OB square plus OC square, BC square equal OB square plus OC এর স্কয়ার। দেখো আমরা এই স্কয়ারটাকে ওই পাশে রুট করে দিতে পারি, তাহলে আমরা BC এর মান পেয়ে যাবো BC equal root over OB square plus OC square. এখন আমরা মানটি বসিয়ে দেব। দেখো আমাদের OB এর মান বেরিয়েছে 16 মিটার, 16 তার স্কয়ার প্লাস OC এর মান বেরিয়েছে আমাদের 8 মিটার তার রুট ওভার। দেখো এটি যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই 16 স্কয়ার প্লাস 8 স্কয়ার তার রুট ওভার 17.88, 17.88 মিটার। দেখো তাহলে আমরা এই BC এর মানটা পেয়ে গেলাম। দেখো আমাদের BC equal AC equal AD equal আর CD equal সবই কিন্তু আমাদের একই। তাহলে এখন দেখো আমাদের নির্ণয় করতে বলা হয়েছে রম্বসের পরিসীমা আর এর উচ্চতা। দেখো আমাদের যদি রম্বসের দুইটি কর্ণ দেওয়া থাকে আমরা এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা অনায়াসে দিতে পারি। সেটি কি, যে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো যদি দুইটি কর্ণ দেওয়া থাকে তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল।
তাহলে আমরা এখন লিখব অতএব ABCD রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু এদের কর্ণদ্বয়ের গুণফল। দেখো এদের কর্ণদ্বয় আমার দেওয়া রয়েছে 16 মিটার আর 32 মিটার, 16 ইন্টু 32 মিটার স্কোয়ার। দেখো এটি যদি আমরা এখন ক্যালকুলেশন করি 16 ইন্টু 32 ভাগ 2, 256, 256 মিটার স্কোয়ার। দেখো আমরা এখন এখানে ক্ষেত্রফলটি কেন নির্ণয় করলাম? আমরা দেখো রম্বসের ক্ষেত্র উচ্চতা নির্ণয়ের সূত্রটি কি জানি? ক্ষেত্রফল ভাগ এর বাহুর দৈর্ঘ্য, কারণ এর রম্বসের চারটি বাহু পরস্পর সমান। তাহলে দেখো আমরা এখন লিখতে পারি অতএব ABCD রম্বসের উচ্চতা সমান সমান ক্ষেত্রফল বাই বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা ক্ষেত্রফল পেয়েছি 256, আর দেখো আমরা বাহুর দৈর্ঘ্য পেয়েছি 17.88। এখন যদি আমরা এটি 17.88 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই 14.31 মিটার। দেখো আমরা আমাদের একটি উত্তর পেয়ে গেছি যে উচ্চতা নির্ণয় করো। তাহলে দেখো আমাদের এই উচ্চতা পেয়ে গেছে আমরা 14.31 মিটার। দেখো আমাদের এখন আরেকটি জিনিস বের করতে বলছে যে পরিসীমা। দেখো আমাদের রম্বসের পরিসীমা হয় 4 গুণিত এর বাহুর দৈর্ঘ্য। তাহলে চলো আমরা লিখি, অতএব ABCD রম্বসের পরিসীমা ইকুয়াল 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু দেখো 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা BC equal কত পেয়েছিলাম 17.88, এটি আমাদের বাহুর দৈর্ঘ্য ছিল। তাহলে আমরা এটি বসিয়ে দিতে পারি যে 17.88 মিটার। তাহলে আমরা এখন যদি 4 গুণিত 17.88 করি তাহলে আমরা পাই 71.52। এটি আমাদের উত্তর, এটিও উত্তর আমাদের। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছো। এছাড়াও।